নমস্কার, আজকে একটি অন্যরকম বিষয় নিয়ে হাজির হলাম। মলাট গ্রুপে একজন পোস্ট করেছেন, কি কয় হস্যিকার কি আর কয় দীর্ঘইকার কি এর মধ্যে পার্থক্য জানতে চাইছেন। এবারে বিভিন্ন বন্ধু বিভিন্ন রকমের মন্তব্য করেছেন, আমরা সে নিয়েই আজকে আলোচনা করছি। মমতা দে লিখেছেন, আপনি কি সত্যি জানতে চান? ঠিক কি জানতে চাইছেন? এখানে কয় হস্যিকার এবং কয় দীর্ঘইকার কির যে সঠিক প্রয়োগটা দেওয়া রয়েছে, খুব ভালো। রাখি মাইতি মণ্ডল বলেছেন, কি সুন্দর করে সকলে বুঝিয়ে বলে গেলেন, তাই নয় কি? এখানেও সঠিকভাবে প্রয়োগ করা রয়েছে। সম্বরণ চট্টোপাধ্যায়, কি আর কি এর মধ্যে পার্থক্য আছে কি? কি আর কি এর মধ্যে মধ্যে কি পার্থক্য আছে? এই যে দুটো কির প্রয়োগ এখানে সুন্দরভাবে বুঝিয়ে গেছেন, বাহ। এ ইসলাম, আপনার নাম কি? বিকাশ রায়। আপনার নাম কি বিকাশ রায়? হ্যাঁ। দেখুন, এখানে যেটা বলা হয়েছে, যখন কয় দীর্ঘিকার কি প্রকাশ করা হবে তখন উত্তরটা হবে বিস্তৃত, আর যখন কয় হস্যিকার কি প্রকাশ করা হবে বলা হবে তখন উত্তরটা হবে হ্যাঁ কিংবা না। অর্ধেন্দু শেখর চ্যাটার্জি, আপনি কি জানেন? আর আপনি কি কি জানেন? দুটো ভাবলেই বুঝতে পারবেন। বাহ, খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন কয় হস্যইকার এবং কয় দীর্ঘিকার কির মধ্যে পার্থক্য কোথায়। সাথী ভাড়া, তুমি কি যাবে? উত্তর হবে হ্যাঁ কিংবা না। তুমি কি খাবে? উত্তর হবে হ্যাঁ কিংবা না। এটা কি? বস্তুটির বিবরণ দিতে হবে। ওটা কি? বস্তুটির বিবরণ দিতে হবে। সৈকত ভট্টাচার্য, কি আর কি এর মধ্যে পার্থক্য কি সেটা আপনি জানেন কি? বাহ, এ আর আর রকমভাবে প্রকাশ করেছেন সৈকত ভট্টাচার্য। বিপুল দাস, তুমি কি খাবে? এখানে এক কথায় উত্তর হবে হ্যাঁ অথবা না। আবার তুমি কি খাবে, এখানে অনেক উত্তর হতে পারে, মাছ, মাংস, ভাত, রুটি ইত্যাদি ইত্যাদি। সেতু চৌধুরী, কি হ্যাঁ বা নাতে উত্তর হবে, কয় দীর্ঘিকার কিতে সবিস্তারে উত্তর হবে। এটাই আজকের বিষয় ছিল। পরের দিন আর একটা নতুন বিষয় নিয়ে হাজির হব। নমস্কার, ধন্যবাদ।